সূরা হজ একচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বিশেষ করে চারটা নির্দেশের কথা রয়েছে। এই আয়াতটা আল্লাহ তাআলা তাদের জন্য নাজিল করেছেন যারা এই পৃথিবীর মসনদে ক্ষমতা পাবে, কর্তৃত্ব পাবে, পাওয়ার পাবে, যারা দেশের এই পৃথিবীর বিভিন্ন সেক্টরে দায়িত্বশীল হবে। এই আয়াত আল্লাহ তাআলা তাদের জন্য নাজিল করেছে। অর্থাৎ যারা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, সমাজ প্রতিনিধি, এরা যখন ক্ষমতায় আসবে, পাওয়ারে বসবে, তাদের কর্তৃত্ব আল্লাহ তাআলা দান করবে। আসার পরে তাদের কাজটা কি, কি কাজ করতে হবে, রব্বুল আলামিন সেই কথাটাই কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন। তার মানে যারা ক্ষমতা পাবে, ক্ষমতায় পাওয়ার পরে নিজের ইচ্ছায়, নিজের খেয়াল খেয়াল মতো, নিজের ইচ্ছা মতো কোনো কাজ করা যাবে? কাজ করতে হবে একজনের অর্ডার অনুযায়ী। তিনি কে? সবাই বলেন তিনি কে? আল্লাহর অর্ডার অনুযায়ী কাজ করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন এই কাজগুলো যদি আমার অর্ডারে না হয় বা হয়েছে, দুই শ্রেণীর মানুষ থাকতে পারে, তাদের জন্য আল্লাহ তাআলা কিছু আয়াত দিয়েছেন। কারণ আমরা দুনিয়ায় যারা আছি, আমরা দল করি না এমন মানুষ পাওয়া খুবই মুশকিল বা কষ্টকর, ঠিক কিনা? অনেকেই বলে আমি সুশীল, কিন্তু তারপরও দেখা যায় কোনো না কোনো দলের দিকে তার কথা চলে যাচ্ছে। আমার কথা বোঝেন নাই? বলে সে সুশীল, কোন দল রাজনীতি করে না, নিরপেক্ষ, অথচ তার কথা সমর্থ সমর্থন বা তার বাচনভঙ্গি কোনো একটা দলের দিকে চলে যায়। তার মানে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, প্রকাশ্যে হোক আর গোপনে হোক, কোনো না কোনো দলের সাপোর্ট সে দিচ্ছে। আল্লাহ তাআলা সেটা বলেছেন, দল করতেই পারে, কিন্তু কোন দল করতে হবে, কোন নেতা ক্ষমতায় আসলে কি করতে হবে সেটা জানিয়ে দিয়েছেন কে? বন্ধুরা আমার, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, সূরা নামলের চৌত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ জানিয়ে দিয়েছেন, যদি কোন ইসলাম বিদ্বেষী সরকার, ইসলামের বিপরীত কোন দল ক্ষমতায় আসে, তারা দুনিয়ায় আসার পরে তারাও চারটা কাজ করে। নাম্বার ওয়ান হলো, দুনিয়ায় ওই সকল দল ক্ষমতায় আসার পরে নেতাগুলো তারা করে দুনিয়ায় তামাম দুনিয়ায় অশান্তি সৃষ্টি করে দেয়। আমরা দেখেছি যারা ইসলামের বিপরীত যারা ক্ষমতায় আসে তামাম দুনিয়ায় অশান্তি সৃষ্টি করে দেয়। এমন নজির, এমন দৃষ্টান্ত আমার বাংলাদেশেও আছে না নাই? বন্ধুরা আমার, দুনিয়ায় ক্ষমতায় আসার পরে তারা দুনিয়ার ভিতরে অশান্তি সৃষ্টি করে দেয়। অশান্তির ভিতরে কিছু সিস্টেম হলো, জনগণের সাথে তারা থাকে না, জনগণের কথা তারা বোঝে না, লুণ্ঠন, অবৈধ চাঁদাবাজি, দখলদারিত্ব করে তারা খায়, মানুষদের উপর হত্যাযজ্ঞ চালায়, মিথ্যা মামলা দেয়, জেলখানায় ঢোকায়, অপরাধ নাই, দোষ নাই, তারপর অপরাধ চাপিয়ে দেয়। এমন দৃষ্টান্ত আমার দেশে আছে না নাই? দুই নাম্বার হলো, যারা দুনিয়ায় ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসার পরে দেখবা ওই সকল দলের নেতা কর্মীরা দুনিয়ার ভিতরে বৈধ জিনিসগুলা লুণ্ঠন করে তারা খায়। এই যে লুণ্ঠন করে চাঁদাবাজি করে খায়, এমন ইতিহাস আছে না নাই? চব্বিশের পাঁচ তারিখের আগ পর্যন্ত এমন দৃশ্য ছিল, কিন্তু বিপ্লব চব্বিশ পরবর্তী সময় এমন দৃশ্য হয়তো বাংলাদেশে নেই। আছে? তাহলে কথা বলেন না কেন? আছে। এই যে দুর্নীতি চলছে, অবিচার চলছে, জুলুম চলছে, নির্যাতন চলছে, এটা কিন্তু আমার কথা নয়। রব্বে কারীম সূরা নামলির ভিতরে কথাগুলো জানিয়ে দিয়েছেন, ইসলামের বিপরীত কেউ ক্ষমতায় আসলে লুণ্ঠন করে খাবে, কারণ তারা জানে আমরা ইসলামের পক্ষে নয়, বিপক্ষে এসেছি। আমাদের যা খাওয়ার মানুষের মেরে ধরে আমরা খাবো, কারণ তারা জানে হয়তো আমাদের এটার বিচার হবে না। লুণ্ঠন করে খায়। আজ পর্যন্ত আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আজ পর্যন্ত কোন মাদ্রাসার হুজুর, কোন মসজিদের ইমাম, খতিব, কোন হাফেজ সাহেব দোকান দখলদারিত্ব করেছে, চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে, ছিনতাই করেছে, চুরি বাটপারি করেছে, এমন ইতিহাস, এমন নজির কি কেউ কি দেখাইতে পারবেন? দেখাইতে পারবেন না। তারপরও যত দোষ শুধু আমাদের হুজুরদের, কথা কয় না।
বন্ধুরা আমার, তাহলে ইসলামের বিপরীত যারা ক্ষমতায় আসে, আসার পরে তারা লুণ্ঠন করে খায়। নাম্বার তিন হল, ইসলামের বিপরীত যারা ক্ষমতা আসে তারা ঘুম, খুন, হত্যা একাকার করে ফেলায়। সমাজের ভিতরে কে ভালো কে মন্দ দেখার বিষয় নয়, সমাজের ভিতরে কে ভালো কে মন্দ দেখার বিষয় নয়, তার মতের বিপরীত, তার বিপদের বিপরীত তিনি দাঁড়িয়েছেন, তার কে হুম খুন হত্যা করে এমন ইতিহাস বাংলাদেশে আছে না নাই? নাম্বার ফোর হল, তামাম দুনিয়ায় যারা সম্মানিত ব্যক্তি, মানুষদেরকে যারা সম্মান করে, সম্মান দেয়, সম্মানিত ব্যক্তি, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে এই সকল সম্মানিত ব্যক্তিদেরকে তারা অসম্মান করে। কথা কোন ঠিক কিনা? এরকম ইতিহাস, এরকম নজিরও এই বাংলাদেশে আছে না নাই? তার মানে ইসলামের বিপরীত যদি কেউ ক্ষমতা আসে একটি কাজ করে, রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ইসলামের পক্ষেও যারা ক্ষমতায় আসবে, ইসলামের পক্ষে যারা ক্ষমতায় আসবে, আসার পরে তারা চারটা কাজ করবে। কথা বলতে হবে কয়টা কাজ? সবাই বলেন, চারটা কাজ করতে হবে। নাম্বার ওয়ান, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন কোরআনুল কারীমের ভিতরে, যাদেরকে আমি দুনিয়ায় ক্ষমতা দান করেছি, ক্ষমতা পাবা ও দুনিয়ার মুসলমান শোনো, ক্ষমতা পাওয়ার পরে তোমরা ভুলে যাও না আমার আল্লাহকে, কারণ তুমি যে ক্ষমতায় এসেছো, ভোট পেয়েছো, এমপি মন্ত্রী হয়েছো, এটা হওয়ার পিছনে তোমার কোনো কৃতিত্ব নেই, একমাত্র কৃতিত্ব একজনের, তিনি কে? সবাই বলতে হবে তিনি কে? একমাত্র ক্ষমতার চাবিকাঠি আমার আল্লাহর হাতে। আর আল্লাহ তাআলা সূরা হজ্জের ভিতরে জানিয়ে দিয়েছেন, তোমরা ক্ষমতায় পাওয়ার পরে কোনো আনন্দ নয়, ক্ষমতায় পাওয়ার পরে কোনো তোমরা আনন্দ করা যাবে না। নাম্বার ওয়ান যে কাজটা করবা, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, ক্ষমতায় পাওয়ার পরে তোমরা প্রত্যেকটা সেক্টরে তোমার ক্ষমতা অনুযায়ী সালাত কায়েম করে দিবা। জোরে কোন সুবহানাল্লাহ।
কথাটা কার? সালাত কায়েম করতে হবে। কারণ এই যে সালাত কায়েমের কথা কে বলেছেন? এই সালাত আমাদের কি শেখায়? আমরা হয়তো শুধু মনে করি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আসছি, এটাই মনে হয় শেষ না। সালাত আমাদের ঐক্যবদ্ধ শিখায়। সালাত আমাদের ধনী গরিব কালো ফর্সা লম্বা বেটে ভেদাভেদকে ভুলে যাওয়া শিখায়। সালাত আমাদের বৈষম্য দূরকরণ শেখায়। কারণ দেখেন, এই মসজিদের ভিতরে হয়তো আপনি শিল্পপতি, হয়তো আপনি বড় ব্যবসায়ী, হয়তো আপনি বড় রাজনৈতিক ব্যক্তি এখানে বসে আছেন, আপনার পাশে একজন কুলি মজুর বা একজন শ্রমিক বসে আছে, আপনি একজন দামি জামা পরে আছেন, আপনার পাশে নর্মাল একজন ব্যক্তি বসে আছেন, আপনি খুব সুন্দর চেহারা, আপনার দেখতে ভালো দেখা যায়, আপনার পাশে আরেকজন ফকির বসে আছে। তার মানে একমাত্র সালাত হলো ধনী গরিবকে পার্থক্য করে না, একমাত্র সালাত হলো কোনো বৈষম্য করে না, একমাত্র সালাত হলো কালো ফর্সা লম্বা বেটে দূরীকরণ করে না। সালাত হলো ঐক্যবদ্ধ শিখায়, সালাত সালাত হলো এক হওয়া শিখায়, সালাত হলো আমাদের বৈষম্য শিখায়। কথা কোন ঠিক কিনা? এই সালাত থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তার মানে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে, সে যেই আসুক না কেন, আসার প্রথম নাম্বার কাজ হবে সালাত কায়েম করতে হবে। কথাটা কার? কথাটা কার? নাম্বার টু হলো ওয়াতুজ যাকাত। যাকাত ভিত্তিক অর্থনীতি সমাজের ভিতরে বাস্তবায়ন করতে হবে। এই যাকাত ভিত্তিক অর্থনীতি আল্লাহ তাআলা কেন জানিয়ে দিলেন, কারণটা কি, দেওয়ার বিষয়টা কি? অনেক বড় লম্বা ব্যাখ্যা রয়েছে। জুমার দিনে এত বড় লম্বা ব্যাখ্যা করার সুযোগ নয়, সংক্ষিপ্ত আকারে বলছি। তার কারণ হলো আমার বাংলাদেশে অর্থনৈতিক সমৃদ্ধশালী করার জন্য বিভিন্ন কর্মসূচি আমরা হাতে নিই, বিভিন্নভাবে দেশটাকে ডিজিটাল স্মার্ট করার চিন্তা ভাবনা করি। আমরা অনেক যে, যে কোনোভাবে স্মার্ট করার চিন্তা করি না কেন, রব্বুল আলামিন যেটা ঘোষণা করেছেন ওয়াতুজ যাকাত, এই যাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রভাবে যদি পাশ হয়ে যায় আর কায়েম হয়ে যায়, চালু যদি শুরু হয়ে যায়, তাহলে এক বছর, দুই বছর, সর্বোচ্চ পাঁচ বছরের ভিতরে যে দেশে যাকাত ভিত্তিক অর্থনীতি চলে, ওই দেশ উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছে যায়। কথা কন ঠিক কিনা? কথাটা কার? আল্লাহ। কারণ যাকাত ভিত্তিক অর্থনীতি আপনি পাশ করবেন। এমন এক গ্রাম আছে শ শ মানুষ যাকাত দিতে পারে, কিন্তু ওই গ্রামে যাকাত খাওয়ার মতো পাঁচজন, দশজন বা একশো জন ব্যক্তি খুঁজে পাওয়া যায় না। যাকাত ভিত্তিক অর্থনীতি যদি পাশ হয়, ওই যাকাতের অর্থ দিয়ে দেশের গরিবরা চলবে, কর্মসংস্থার ব্যবস্থা হবে। একটা সময় দেখা যাবে যারা যাকাত খেয়েছিলে পাঁচ বছর পরে তারা যাকাত দেওয়ার সামর্থ্য হয়ে গিয়েছে, ঠিক কিনা? স্মার্ট বাংলাদেশ গড়ার সবচেয়ে বড় সিস্টেম হলো আল্লাহর দেওয়া পন্থী, আল্লাহর দেওয়া সিস্টেম এই যাকাত।